এখন আমরা আমাদের ব্রেকফাস্ট করতেছি পোলাও আর গরুর মাংস। আর এখানে আমাদের রোগী এখন অনেক দিন পর আজকে খাবে। কেমন টেস্ট রোগী? খুব ভালো। বেচারা এত অসুস্থ ছিল যে কিছুই খেতে পারছিল না। সো ফাইনালি তার খাওয়া দাওয়া শুরু হয়েছে।
ইতিমধ্যে বেশ জোরে সোরেই শোনা যাচ্ছে মা হতে যাচ্ছেন নুসরাত জাহান অন্তরা। যদিও এ বিষয়ে খোলামেলা কেউই কথা বলেননি রাকিব কিংবা অন্তরা দুজনের কেউই। উল্টো কিছুদিন আগেই রাকিব একটি লাইভে বলেছিল যে এমন কিছু ঘটার সম্ভাবনা নেই, তারা দুজনই এটির জন্য রেডি না।
অন্তরা খুবই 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 অসুস্থ, যে কারণে ও লাইভটা করতে পারছে না।
কিন্তু অন্তরার অসুস্থতার পোস্ট, সেই সাথে অন্তরাকে দেখতে অনেকে এটাই বুঝে নিয়েছে যে সত্যি সত্যি এবার মা হতে চলেছেন অন্তরা। তারা দুজনে নিজেদের মুখে স্বীকার না করলে কি হবে, অনেকেই তো কমেন্টে লিখছেন যে এরা বিয়ে করার 2 বছর পর প্রকাশ করেছে যে তারা বিয়ে করেছে। এবারও সন্তান হওয়ার বেলায়ও তারা সেম কাহিনীই করবে। দেখা যাবে অনেক দিন যাওয়ার পর বলবে যে না, তারা বাবা মা হয়েছে। বলা যায় না, বাঙালির অনুমান কিন্তু কখনো মিথ্যা হয় না। দর্শক, এই বিষয়টাকে নিয়ে আপনি কিভাবে দেখছেন বা আপনি কি ভাবছেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।